নমস্কার। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করেছে এবং আগামী ছেচল্লিশ দিন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই উচ্চস্থ অবস্থায় থাকবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যাদের সঙ্গে কারোর সম্পর্ক খুব খারাপ হয়ে গেছে, সম্পর্ক খুব ডিস্টার্ব রয়েছে, সেই সব সম্পর্কগুলো কিন্তু আগামী দিনে ভালো হচ্ছে। কারোর সাথে কোনো বিষয় নিয়ে মতভেদ, মতপার্থক্য এগুলো হয়েছে, সেই মতভেদ মতপার্থক্য এগুলো কিন্তু মিটতে চলেছে আগামী দিনে। যাদের ব্যবসা খুব ডাউন চলছে, ব্যবসা মন্দা চলছে, ব্যবসা কিন্তু ভালো হচ্ছে। পুরনো গ্রাহককে আপনি আকর্ষণ করতে পারবেন, ব্যবসাতে ইনকাম বৃদ্ধি হচ্ছে। এই সময় আত্ম অহংকার কিন্তু বাড়তে পারে আগামী ছেচল্লিশ দিন। আত্ম অহংকার একদমই করবেন না। মানসিক অস্থিরতা আসবে, অ্যাংজাইটি, টেনশন এবং ডিপ্রেশন কিন্তু থাকবে ছেচল্লিশ দিন। যে কোনো বিষয় নিয়ে গভীর চিন্তা, হতাশা এগুলো কিন্তু একদমই করবেন না, তাহলেই কিন্তু সমস্যা আসবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।